পুলিশের গুলিতে সে নাকি মারা গিয়েছিল তাকে চর্চা হচ্ছে না কেন তেরোটি ছেলে গুলিবিদ্ধ হয়ে অর্থের হবে এখন ঠিকঠাক চিকিৎসা পর্যন্ত পাচ্ছে না সকলেরই ছেলে সম্ভবত অর্থের হবে এখন ঠিকঠাক চিকিৎসা পাচ্ছে না তা নিয়ে কোন উচ্চ কাজ আছে এরা আবার প্রতিনিধি লজ্জা লাগে এই সমস্ত জনপ্রতিনিধিদেরকে অভিযোগ এটা বিএসএফ এর নকল দেশ পড়ে

সেটা নিয়ে কথা বলছি অনেকে আপনার ভগ্নী পথ নয় আপনার ভগ্নী পথ আমার ভাই আর নির্দোষ ছাড়া তারাও আমার ভাই আমি আমার ভাইয়ের জন্য করি আমি এই কাগজপত্র অলরেডি চেয়েছি অলরেডি চেয়েছি আমি জামিনের জন্য লড়াই করব তবে হ্যাঁ যারা অন্যায় করেছে তারা বেশি কি করে শাস্তি হয়

বাইরে বসে কোন সমস্যা নেই কোন সমস্যা আমার দশটা লোক থাকলে যেভাবে বক্তব্য আর পাঁচের লোক

তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করবেন তারপরে শঙ্করগঞ্জের মাটিতে আসবেন হুলিয়ারের মাটিতে এসে আসবেন তারা আমরা শুনেছিলাম যখন এই দাঙ্গার মতো ঘটনা সংঘটিত করেছিল এই জন্য অনেকে আছে আমি অনুরোধ করবো আপনাদের আগে উত্তর দিতে হবে তারপরে ভোট চাইবে এটা বলছি বলে আপনি আমাকে ভোট দেবেন একবারের জন্য

পশ্চিম বাংলায় না হয় হরিয়ানের মতো অবস্থা পশ্চিমবাংলায় না হয় গুজরাটের মতো অবস্থা পশ্চিম বাংলায় না হয় আর আজকে আমরা দেখছি উত্তর যেটা হচ্ছে পশ্চিমবাংলায় সেটা হচ্ছে

আপনার এখানে পড়ার ইমাম সাহেব সেটা নিয়ে শুক্রবারে কত সুন্দর বায়ান দিয়েছিল বলুন তো উত্তরপ্রদেশ বিজেপির বিরুদ্ধে দিয়া দরকার আর আমাদের পশ্চিম বাংলার এই জাতকে পশ্চিম বাংলা পুলিশ কুলি করে কোন কত আমার ইমামের মুখ থেকে আর ইজাদের নামটা করে দেবেন এই এটা তো এটা কেমন ভাবে হবে বলুন এইটা হচ্ছে ডিফারেন্স

আমি পড়ে তদন্ত করছি কেন গ্রেফতার করছে না আমার কাছে একটা ভিডিও এসেছে পোস্ট করেছে ফেসবুকে সেখান থেকে পেলাম যে দুর্গাপুর আসামসোন আসামসোন দুর্গাপুর কোন ডেভেলপমেন্ট অথরিটি চিফ চেয়ারম্যান তথা দিনমলের নেতা এই বিজেপি নেতা পরিজাত কানুলি সাথে জন্মদিন উদযাপন করছে আর আপনারা এত লগ্নের এত লজ্জারে এখানে

আপনার বড় নেতা বিজেপি নেতার সাথে বসে জন্মদিনের কেক কাটছে আর আপনি এত বড় নেতা হয়ে গেছেন পড়ার আপনার প্রতিবেশী সকাল বিকাল যাকে এক জায়গায় দেখে তার নামে মিথ্যা মামলা তাকে মারুবতি করে সেই অপচেষ্টা করছে হবে